রাজা দিল বর, জবর জবর তিন বর, এক দুই তিন, জবর জবর তিন বর, এক দুই তিন, যা চাই পড়তে খাইতে পাহাড়ি, এক নম্বর এক নম্বর, যেখানে খুশি যাইতে পাহাড়ি, দুই নম্বর দুই নম্বর, সানি দাপা মাগারে গাইতে পারি, তিন নম্বর তিন নম্বর।
সারা সপ্তাহ কাজের প্রেশার অনেক তো নিলাম, চাপ তো অনেকই নিলাম, কিন্তু এই ব্যস্ততার টাইমটা কাটাতে নিজেদের শুধু রিলিফের জন্য যখন একসাথে সব বন্ধুরা মিলে কোথাও বেরোনো হয় কি ভালোই লাগে, তাই না? হ্যাঁ, আমরাও এরকম একটা শান্তির দিন কাটাতে চলে গেছিলাম ভূতের রাজা দিল বর রেস্টুরেন্টটাতে। মেনলি এখানে আসার আমাদের প্ল্যান কিছুই ছিল না, গেছিলাম আমরা ফার্স্টে তন্দুর হাউসে, কিন্তু প্ল্যানটা ক্যান্সেল করে চলে এলাম আমরা যাদবপুর। তখন দেখলাম এই রেস্টুরেন্টটা। ফার্স্ট টাইম এখানে একটা জিনিস দেখলাম যে হাতে তালি না মারলে নাকি আমাদেরকে খাবার দেবে না। প্রীতমদা বাকি ছিল, তাই তালিটা মারার পরেই আমাদের খাবার দিয়ে গেল। আমরা এখানে অর্ডার করেছিলাম চিকেন চপ, তার সাথে মেন কোর্সে অনেক কিছুই ছিল, বাট চিকেন চপটা কিন্তু খেতে বেশ ভালোই ছিল। তোমরাও জানিও তোমাদের কেমন লেগেছে ওখানে খেয়ে। তারপরেই চলে এলো এখানে পিতলের জিনিসপত্র, কাঁসার যেটাকে আমরা বলে থাকি। তো আমরা ফার্স্ট সব রেস্টুরেন্টে তো আমরা কাঁচের প্লেটে এইসব প্লেট খাই, বাট এখানে এটা দেখে বেশ সাবেকিয়ানা সাবেকিয়ানা ফিল হচ্ছিল। হ্যাঁ, এখানে আমরা অর্ডার করেছিলাম পোলাও, রাইস, মাটন ডাক বাংলো। তো এরা তিনজন অর্ডার করেছিল পোলাও, যেটা ওরা তিনজনে প্রায় শেষই করে ফেলেছিল। কিন্তু আমি, টুবাই আর বনিতা যে ভাতগুলো অর্ডার করেছিলাম, মেনলি বলতে গেলে আমার ভাতটাই বেঁচে গেছিলো। হ্যাঁ, এটা তো আমাদের হ্যাবিট হয়ে গেছে যে কোথাও গেলে একটা পার্সেল তো বাড়িতে আনতেই হবে। বাট সবাইকে আমি রিভিউ নিতে বলিনি প্রত্যেক ভিডিওর মতো, সবার কিন্তু খাবার দাবার খুব ভালোই লেগেছে। এখানে আমরা ছজন মিলে খুব আনন্দ সহকারে খুব মজা করেছি দিনটাতে। হাফ টাইম তো রাস্তাতেই কেটে গেছে আমাদের খাবারের দোকান খুঁজতে খুঁজতে, রেস্টুরেন্ট খুঁজতে খুঁজতে। বাট এরকমভাবে আমাদের দিনটা কাটলো। মেন পার্টটা দেখতে ভুলো না, এই তো আসছে মেন পার্ট। এই যে দেখতে পাচ্ছ এখানে যে দাঁড়িয়ে আছে, এটা হচ্ছে প্রীতমদার ভাই। হ্যাঁ, এটাই আমি ওটাই বলছিলাম প্রীতমদাকে, প্রীতমদা তোমার ভাইকে খুঁজে পেয়েছি আমি। প্রীতমদা বলছে দাঁড়া হচ্ছে তোর। তখন আলাম দাঁড়াও দাঁড়াও একটা সেলফি তুলে নি। এরকম ভাবে আমাদের দিনটা শেষ হলো। তোমরা জানাতে ভুলবে না কিন্তু কেমন লাগলো ব্লগটা।